রাত তিনটা বাজে আপনার বিবি হঠাৎ অসুস্থ আপনার বিবি সন্তান সম্ভবা এই মুহূর্তে রাত তিনটায় কোন হুজুর রে পাবেন না ওনারা ঘুমায় ইমাম সাহেব মোয়াজদিন সাহেব ঘুমায় আপনার বাচ্চাটা রাত তিনটা চারটার দিকে কান্নাকাটি শুরু করছে তখন কোন ইমাম সাহেব খতিম সাহেবকে পাবেন না তারা ঘুমাচ্ছে শীতকালে তো বাবিলে না কারণ শীতকালে ফজর হবে প্রায় এই ছয়টা বাজে গিয়ে ওই মুহূর্তে আপনি ওখানে যাবেন না যাওয়ার দরকারও নাই কারণ তারা তখন ঘুমায় বাস আপনি সুরে ফাতে হাস হাতবার করেন পানিতে ফু দেন ইয়কিন করেন সন্তানকে খাওয়ান বিবি কে খাওয়ান আল্লাহ তালার এই কোরআনের বদৌলতে রসুলের হাদিস প্রমাণ করে ইয়কিন থাকলে ওই রুগীকে আল্লাহ আরো প্রদান করে এটা হাদিস শোনাই মজার হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লামের একদল সাহাবি এক জায়গায় গেছে যুদ্ধে যাওয়ার পর তাদের খানা শেষ হয়ে গেছে খানা তো শেষ হয়ে যাওয়ার পর এমন অবস্থা হয়েছে খ্রিস্টান বললিয়াস তাদেরকে গিয়ে বললেন যে আমাদের একটু খাবার দাবারের ব্যবস্থা করা যাবে কিনা খ্রিস্টানরা সরাসরি না করে দিল না আমরা তোমাদের কোন খাবার দাবারের ব্যবস্থাপনা করতে পারবো না ইতিমধ্যে তাদের নেতা যিনি ওই নেতাকে বিচ্ছু কামড় দিচ্ছে বিচ্ছু কামড় দেওয়ার পর সমস্ত ডাক্তার কবিরাজ আনে কাজ হয় না তারা পরামর্শ করলো পাশে একদল মুসলমান আছে তাদের মাঝে কেউ যদি ঝাড়ফুঁক করে এই ঝাড়ফুঁক কেউ করতে পারলে তাকে আমরা নিয়ে আসি দেখি ঝাড়ফুক করার পর কোনো কাজ হয় কিনা মুসলমানদের সদস্য সংখ্যা ছিল মোটামুটি অনেক তো মুসলমানদের কাছে গেছে যাওয়ার পর ওই যে যারা মুসলমানদেরকে খাবার দিতে চায় নাই তাদের এক প্রতিনিধি দল মুসলমানদের আমির সাহেবের কাছে গিয়ে বলে আফিকুম রাকিন তোমাদের মাঝে কি ঝাড়ফুক করতে পারো কেউ আসো মুসলমানদের আমির সাহেব যিনি তিনি বললেন হা আসি তো কেন আমাদের নেতাকে বিচ্ছু কামড় দিছে একটু আসো ঝাড়ফুক করবো আমির সাহেব বললেন না করব না কি বললেন

বকরি পাইছে পাওয়ার পর সাহাবাই কারাম চিন্তিত হয়ে গেলেন ঝাড় ফুক করে বকরি পাইলাম এখন খাওয়া যায় যাচ্ছে কিনা এই মাসালা তো জানি না চলো নবীজির কাছে যাই সাহাবিরা নবীজির কাছে গেলেন ইয়া রসুল আল্লাহ ঝাড় ফুক করলাম বকরিও পাইলাম তারা খাওয়ান দিতে যায় নাই পরে আমি শর্ত দিয়ে ফু পরে খাওয়ান দিছি মানে বকরি দিছি হজুর এই বকরি খাওয়া যায় যাচ্ছে নবীজি বললেন তোমরাও খাও আমার জন্য রাখো কি বললেন তোমরাও খাও আমার জন্য রাখবো এখান থেকে একটা মাসালা ফুটু দিলে টাকা পয়সা জায়েজ আছে মানে আমারে দাও লাগবে না কথা কথা বললাম এখান থেকে না মাসালা যে ফু দিলে আপনার ওই যে হাদিয়া দেওয়া ওইটা জায়গ আছে তাহলে রসুল সাল্লাম ওই ফু দেওয়ার যে হাদিয়া পেয়েছেন সাহাবাই কারাম তারাও খেয়েছে নবী বললেন তোমরাও খাও বলি সাহমুন আমার জন্য এক অংশ রেখে দিও যাই হোক তো নবীজি বললেন সব ঠিক আছে আচ্ছা তুমি কি বইরা ফু দিছো ভালো হয়ে গেছে তো বললেন হুজুর আপনি বলছেন সুরে ফাতেহা এটাকে বলছেন শিফা সুরে ফাতেহার একটা নাম শিফা এটা আরোগ্যের সুরা এই সুরাটা হুজুর আমি সাতবার বইরা ফু দিছি ভালো হয়ে গেছে নবীজি বললেন হা ঠিক কাজ করছো তুমি তাহলে আমাদের কোনো ঝামেলা হইলে সমস্যা হইলে আমরাও কয়েবার সুরে ফাতেহা পড়ব সাতবার পরে ফু দিব পান করব আল্লাহ তাআলা বললেন কোরআন ওয়াজ কোরআন নসিহত কোরআন অন্তরের রোগের আরোগ্য কোরআন শারীরিক রোগের আরোগ্য আল্লাহ আমাদের সকলকে এই কোরআন থেকে ঔষধ গ্রহণ করার তৌফিক